তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ Mausam Benazir Noor তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। শনিবার দিল্লিতে কংগ্রেসের সদর দফতরে কংগ্রেস নেতা জয়রাম রমেশ কংগ্রেস দলের ঝান্ডা উঠিয়ে আবারও Mausam Benazir নূরকে কংগ্রেসে ফেরালেন। Mausam Benazir Noor সাংবাদিকদের জানান, তৃণমূল কংগ্রেস পার্টি থেকে ইস্তফা তিনি পাঠিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। সোমবার রাজ্যসভার সাংসদ থেকেও তিনি ইস্তফা দিবেন। জানা গেছে, আঠাশে জানুয়ারি দু হাজার উনিশে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন।
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.